হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার দোকান ছুটি আছে কাজের, আমি ঘরে ছিলাম, সেই জন্য ভাবলাম ভিডিওটা বানানো যাক। তো চলো আজকে সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তো গাইস, আমি ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই মৌসুমটা কত সুন্দর। কি কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য এখনও বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আজকে। অন্যদিন ভালোই রোদ দেয়, বাকি আজকে এটা মৌসুমটা খুবই সুন্দর লাগছে বৃষ্টির জন্য। এটা ভালোই বেড়ে গেছে, তো এখন নিচে চলে যাই, নাহলে ভিজে যাবো। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, বাকি বৃষ্টি ভালোই পড়ছে। তো চলো ওখানে নিচে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমি এখন নিচে চলে এসেছি, তো বৃষ্টিটা ভালোই পড়ছে। তো তোমার দেখাচ্ছি, তার আগে একটা কথা বলে নিই, তোমরা হচ্ছে যে সাপোর্ট করছো না, সাপোর্ট করো, তোমার সাপোর্টে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তোমরা কমসে কম লাইক কমেন্ট শেয়ার এইটুকুন করে দিও, আর সাবস্ক্রাইবটা তো করেই দিও, কারণ ওটাই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কারণ আমি নতুন নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বৃষ্টিটা কেমন পড়ছে তোমরা দেখে নাও। বন্ধুরা, এখন বাজে দুপুর একটা, তো আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে দুপুরের মেনু কী হচ্ছে সেটা তোমাদের বৌদিমণি জানে। তো চলো আজকে দুপুরের মেনুটা দেখা যাক।
তো বন্ধুরা, আজকে হয়েছে আমাদের খিচুড়ি আর আলু ভাজা, আর এখানে আছে আমের আচার। তো কাদের কাদের বাড়িতে আজকে খিচুড়ি হয়েছে কমেন্ট করে জানিও। তো কে কে খাবে চলে আসো, আমি তো খাওয়া স্টার্ট করে দিচ্ছি, চলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু দুপুরে এত বৃষ্টি হয়েছে বিকালে উঠে দেখলাম পুরো বন্যা হয়ে গেছে। তো তোমরা দেখো এখনও পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তোমরা দেখো যে কেমন বন্যাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা দেখেছিলাম রোডে গেছিলাম, আর রোডে গেছিলাম কেন, এই যে দুধ নিতে গেছিলাম। তো দুধটা নিয়ে আসার পরে দেখি বাড়িতে বানিয়েছে, এই যে এটাকে তোমাদের ওখানে কি নামে বলে তো আমাকে কমেন্ট করে জানিও। তো এখন এগুলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। বাইরে বৃষ্টিটা ভালোই পড়ছে এখনও পর্যন্ত। কালকে আর দেখানোর মতো কিছু ছিল না, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই। আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।